আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে আমাদের সুতারাকান্দি ব্ল্যাক এলসিটা যেটা আছে এটা লোড হচ্ছে। এই আসতে দে, তারা ওরা জোতাবি না, একদম এনতে ঢাকার থেকে খেতাই দিব মাদাস্ত তোরা। আসতে দে, মালদা দেখতো না পরে নিচে। ওরে কি দুলা, ওরে কি দুলা, ডাস মাস দিস না, ডাস দিস না। পলি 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 পলি। কালো মালের স্টক কিন্তু হচ্ছে অনেক আছে, ওইখানে আছে, পিছনে আছে, ওদিকে আছে, 3-4 এর দিকে আছে। এটা কিন্তু 20 মিলি, ঠিক আছে, 20 mm ডাউন, 18 20 উপরে নাই, এর উপরে নাই, 22-23 নাই আবার, ঠিক আছে, 20 mm ডাউন অ্যাকচুয়াল সাইজ। দেখেন কি পরিমাণ কালো, এখান থেকে বোঝা যাচ্ছে কালোর পরিমাণ। লাইট আছে মোটামুটি ভালো, ঠিক আছে, মাল কিন্তু মোটামুটি অনেক কালো। আর মাল কিন্তু টোটালি ফ্রেশ, ঠিক আছে, দেখেন কোনো ময়লা টয়লা মাটি টাটি কাদা টাদা কিচ্ছু নাই, জাস্ট লোড দিয়ে দিচ্ছে। মূলত রাত্রেবেলা আমাদের মালগুলো যায়, ঠিক আছে, রাত্রেবেলা মালটাল যায়। এই কাকায় হচ্ছে মালটাল লেভেল টেবিল দেয়, গাড়ির সাথে উনি, আমাদের ঘাটের কেউ না। তো এটার কিন্তু 3-4 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 3-4 ডাউন অ্যাভেলেবেল আছে। এটা আমাদের হচ্ছে ইয়ের ঘাট, কালো এলসির, আমরা এই ঘাটের মধ্যে মূলত কালো এলসিতে স্টক করি।
এই অল্প কটা দে মাল, ডাবাইস না, ডাবাইস না। তো আপনাদের যাদের হচ্ছে সুতারকান্দি ব্ল্যাক এলসি অথবা পাকুড়ের ব্ল্যাক এলসি লাগবে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঘাটে সরাসরি এসে যে আমাদের ভাইদের মতো মাল এসে আচ্ছা আইসা নিয়ে যেতে পারেন, ঠিক আছে? ওনারা কিন্তু আইসাই মাল নিয়ে যায়, ঠিক আছে? আপনারা আইসা কিন্তু সরাসরি ঘাট থেকে মাল নিয়ে যেতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে উপরে দেওয়া নম্বর কল করেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? ইউটিউবে আমাদের সাথে দেখে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।